এখনও স্কুলে যায়। সিরিয়ালের মতোই বাস্তবেও প্রেম করছেন অভিষেক কন্যা সায়না, সাফ জানালেন মা সংযুক্তা। সিরিয়ালে অভিনীত চরিত্রের মতোই বাস্তবে শান্ত সায়না, খুব ধীরে কথা বলেন। বাস্তবেও কি প্রেম করছে অভিষেক কন্যা সায়না চট্টোপাধ্যায়, জানিয়েছেন তার মা সংযুক্তা চট্টোপাধ্যায়। অনুরাগের ছোঁয়া দিয়ে অভিনয়ের দুনিয়ায় পা রেখেছে প্রয়াত অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের মেয়ে সায়না চট্টোপাধ্যায়। ধারাবাহিকে রূপা চরিত্রে অভিনয় করছে সে। শান্ত ধীর স্থির চরিত্র রূপার মতোই বাস্তবেও শান্ত সায়না, খুব ধীরে কথা বলে। বাড়িতে সরস্বতী পুজো করছে মা মেয়ে মিলে, সেখানেই মেয়ের প্রেম নিয়ে কথা বলেছেন সায়নার মা সংযুক্তা চট্টোপাধ্যায়। মেয়ের প্রেম বাস্তবে এখনও হয়নি বলেই জানিয়েছেন মা সংযুক্তা। যদিও ধারাবাহিকে দেখানো হয়েছে রূপার প্রেমিককে। মা হিসেবে মেয়ের প্রেমিককে দেখে কেমন লেগেছে জানতে চাইলে মা বলেন তার ভালোই লেগেছে, নিজের টিনেজের কথা মনে পড়েছে বারে বারে। তবে মায়ের কথায় লজ্জা পেয়ে গিয়েছে সায়না। বাস্তবেও কি প্রেম করছে অভিষেক কন্যা সায়না, জানিয়েছেন এখনো প্রেম আসেনি তার জীবনে, তবে সেরকম কেউ এলে মাকে সবার আগে জানাবে। বছরখানেক আগেই অভিষেক চট্টোপাধ্যায় প্রয়াত হন। মেয়েকে ভালোবেসে ডল বলে ডাকতেন অভিনেতা, তবে মেয়েকে অভিনেত্রী হিসেবে কাজ করতে দেখা হয়। যদিও সংযুক্তা চট্টোপাধ্যায় বলেন মেয়ের কাছে বাবাই সব, ডলের ওপরে বাবার ভরসার হাত সবসময় রয়েছে, তাই তিনি অনেকটাই নিশ্চিন্ত। সংযুক্তা জানিয়েছেন ডলের সিদ্ধান্ত ছিল অভিনেত্রী হওয়ার, তাই মেয়ের ইচ্ছাকে সম্মান দিয়ে না করেননি তিনি। দু হাজার বাইশ সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় অভিষেকের। তারপর থেকে নিজের অফিস, পরিবার, মেয়ে সবটা এক হাতে সামলাচ্ছেন সংযুক্তা। প্রয়াত স্বামীকে নিয়ে মাঝে মধ্যেই পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।